সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমরা বরাবরের মতো আজকের পর্বে তোমাদের সাথে ডিসকাস করব তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য। সেটা কি? সেটা হলো তথ্য এবং উপাত্ত। তথ্য উপাত্ত কাকে বলে তোমরা অনেকেই জানো না, কিন্তু তথ্য উপাত্তের অঙ্ক কিন্তু তোমাদের প্রত্যেক ক্লাসে আছে। তো তথ্য উপাত্তের অঙ্ক নিয়ে একটু ছোট্ট ভিডিও, সেটা তোমরা একটু পুরোটাই দেখবে, তাহলে তোমরা এই ভিডিওর মাধ্যমে তথ্য উপাত্ত সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবে। চলো তথ্য উপাত্ত কি সেই সম্পর্কে আমরা জানি। তথ্য কি? তথ্য হলো এমন কোনো কিছু যা আমরা জানি না, তোমাকে জানাবে। অন্যের কাছ থেকে কোনো কিছু জানার নামই তথ্য। আমি অন্যকে কোনো কিছু জানানোর নামই তথ্য। অর্থাৎ একজন আরেকজনকে যে বিষয় আমরা কথা বলি, যে বিষয়টা নিয়ে আলোচনা করি, সেটাই হলো তথ্য। তাহলে তথ্য সম্পর্কে গেল, কিন্তু অঙ্কের নাম তথ্য উপাত্ত। মূলত তথ্য থেকেই উপাত্তের সৃষ্টি হবে। সেটা কিভাবে? উপাত্তটা কি মনে রাখবে, আমি বলে দিচ্ছি। তথ্য, প্রাপ্ত তথ্য যখন সংখ্যার মাধ্যমে প্রকাশ পায়, পরিসংখ্যানের মাধ্যমে প্রকাশ পায়, অর্থাৎ আমরা কোনো তথ্যকে যখন সংখ্যায় কি করব, আলোচনা করব, সংখ্যায় বলবো, তখন সেটাই হয়ে যাবে উপাত্ত। যেমন আমরা যদি উদাহরণ দেই, সেক্ষেত্রে কি হতে পারে? কোনো বিশ জন শিক্ষার্থীর ওজন, কোনো পনেরো জন শিক্ষার্থীর বয়স, কোনো একটি বিষয়ে শিক্ষার্থীদের পরীক্ষার নাম্বার, হতে পারে একজন ক্রিকেটারের বিশ ম্যাচের রান। অর্থাৎ তথ্যগুলো হবে সংখ্যার মাধ্যমে, সেইটাকেই আমরা বলবো উপাত্ত। এখন এই উপাত্তগুলোকে মূলত দুটি ভাগে ভাগ করেছে। কয়টি ভাগে? দুটি ভাগে। একটি হলো বিন্যস্ত উপাত্ত, আর একটি হলো অবিন্যস্ত উপাত্ত। বিন্যস্ত এবং অবিন্যস্ত বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি যে তথ্যগুলো সাজানো থাকে, যে তথ্যগুলো কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য অনুযায়ী সাজানো থাকে তাকে বলবো বিন্যস্ত উপাত্ত। আর যে উপাত্তগুলো কোনো বৈশিষ্ট্য অনুযায়ী সাজানো থাকে না তাকে বলবো আমরা অবিন্যস্ত উপাত্ত। এখন কি রকমের? যদি কোনো জোড় সংখ্যা সিরিয়াল অনুযায়ী থাকে দুই, চার, ছয়, আট, তাহলে এটা বিন্যস্ত। আবার যদি থাকে ছোট থেকে বড়, হ্যাঁ, যেমন ধরো পনেরো, আঠারো, তিরিশ, পঞ্চাশ, এভাবে। তাহলে যখন ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট অথবা জোড় অথবা বেজোড় কোনো একটি নির্দিষ্ট ক্যাটাগরি ফলো করে সাজানো থাকবে, সেটা হলো বিন্যস্ত। আর এলোমেলোভাবে যদি থাকে, কোনো প্রকারের সাজানো না থাকে, সেটাকে বলবো অবিন্যস্ত। তাহলে তথ্য উপাত্ত, উপাত্ত কত প্রকার আমরা জেনে গেলাম। এরপরে আমরা এই চ্যাপ্টার থেকে কি কি অঙ্ক করতে হতে পারে সে নিয়ে দুই একটা কথা বলে আজকের ভিডিও শেষ করব। এই অধ্যায় থেকে আমাদের ছোটদের জন্য থাকতে পারে গড় এবং আয়তলেখ।
আয়তলেখ গ্রাফের মাধ্যমে করতে হয়, একেও করা যায় খাতায়। তাহলে আয়তলেখ করতে হতে পারে, গড় হতে পারে এবং শ্রেণী ব্যবধান ধরে আমাদের একটি তালিকা তৈরি করতে হতে পারে, যেটাকে আমরা গণসংখ্যা বা ট্যালির মাধ্যমে প্রকাশ করি। গণসংখ্যা সারণী তৈরি করতে বলতে পারে, গণসংখ্যা নির্ধারণ করতে হতে পারে, শ্রেণীর মানে সংখ্যা নির্ধারণ করতে পারে, অর্থাৎ কতগুলো শ্রেণী হবে, পরিসর নির্ধারণ করতে বলতে পারে। পরিসর কি? সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মানের ব্যবধানকে আমরা পরিসর বলবো। আর উচ্চ শ্রেণী থেকে নিম্ন শ্রেণীর যে পার্থক্য একই শ্রেণীতে, সেটাকে বলা হয় শ্রেণী ব্যবধান। তাহলে শ্রেণী ব্যবধান, পরিসর, শ্রেণীর সংখ্যা, গড়, আয়তলেখ এবং গণসংখ্যা সারণী, এগুলো চাইতে পারে। আর যারা একটু বড় তাদের জন্য থাকতে পারে কি মধ্যমা, মধ্যমা বের করতে বলতে পারে, প্রচুরক বের করতে বলতে পারে। এই বিষয়গুলো তোমাদের জন্য থাকতে পারে। পরবর্তী ভিডিও কোন টপিক্সের উপরে দিলে তোমরা আনন্দিত হবে, তোমরা উপকৃত হবে, অবশ্যই কমেন্টস করবে এবং কমেন্টস করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন যারা তাদেরকে ধন্যবাদ, যারা করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, তাহলে এই ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।